অত দূরে। সবাই একটু লাইক করো। এই তরুণ, বলো কেমন আছো? তরুণ, কেমন আছো গো? তুমি কমেন্ট করো না এখানে, ওইটা, হ্যাঁ। এই তরুণ কি টপে উঠে চুপ করে বসে আছো? কথা বলবে না? হ্যাঁ, চলে যাবো।
কাঁদছো কেন? কি হয়েছে? শুভ, কেমন আছো? এই মোটুর ছোট ভাই, কেমন আছো? কথা বলবো না কেন? কি হয়েছে? কথা বলবে না? একটা বড় করো না। কিটা? কিটা বড় করব? Like done, thank you Swarup. কথা বলবে না? চুপচাপ সবাই বসে বসে দেখবে। লাইভটা বড় হবে না। পাগলি, জল বিস্কুট খাবি? না গো, আজকে জল বিস্কুট খাবো না। ক্যামেরাটা ঘুরিয়ে দাও না, ওটা ঘুরিয়ে দাও।
কিছু খাবে না? কিছু খাবো না গো। ঢং করিস কেন? তাই আমি ঢং করছি? ঠিক আছে, তোমার যদি ঢং মনে হয় ঢং ভাবতে পারো। কি এসপেরা, এসপেরা বলো কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? এই শুভ, শুভ প্লিজ কথা বলো। শুধু কমেন্ট হাইড হচ্ছে। তা হাইড হবে কেন কমেন্ট? বলে তো দেওয়া আছে। কি আমার হাইড হচ্ছে ভালো, কি জানি। মন দেখা করছো না তাই হাইড হয়ে যাচ্ছে। আমার কমেন্ট হাইড হচ্ছে না। আরে লাইভটা বড় হবে না, না অ্যাড লাইভ হচ্ছে, বুঝলা? কমেন্ট করো না, আমি সব দেখতে পাচ্ছি, কমেন্ট করো। এই তরুণ কমেন্ট করো। ওইখানে অ্যাড লাগিয়ে বসে থাকবে আর এখানে বলবে আমি বেশিক্ষণ থাকবো না। কেন বেশিক্ষণ থাকবে না কেন? আমি এই কমেন্টে কমেন্ট পড়ছি, বলো না কেন বেশিক্ষণ থাকবে না কেন? কোথায় যাবে? কেউ অপেক্ষায় বসে আছে? এই এত সাপোর্টিং কমেন্ট করছো, কথা কি বলবে না?
কথা রিপ্লাই করেছিল কমেন্ট। না, কেউ অপেক্ষায় বসে নেই মনে তো হচ্ছে। এই কি আবার কান্নার ইমোজি দিয়ে দিচ্ছ কেন? বলছে আজ আমার কি, আজ আমার কি, আজ আমার কথা শুনবে হ্যাঁ কি না? কিটা? দেবুদা কোথায় আছে? দেবুদা এখন লন্ডনে গিয়েছে। সো কিউট। কে গো? মশা আছে তোর বাড়িতে? মাছি আছে। কি আমরা কি অ্যাড দেখতে পাবো না? হ্যাঁ, কেন পাবে না? মানে লাইভ চলছে, এমনি এমনি অ্যাড দিবে, অ্যাড হলে অ্যাড দেখাবে।
দেয়নি, অ্যাড দেয়নি। 6 মিনিট অন্তর দিবে।
একবার বলো কিটা ঘোড়া ডিমটা। কিছু মশা নিয়ে যা। না না, মশা নেবো না, তুমি নিয়ে চচ্চড়ি করে খাও। বাড়িতে প্রচুর মশা নিয়ে আসবে, তা নিয়ে আসো। কি ধরুন কি বলছো? এই কে এত কাঁদছো, আবার কান্নার ইমোজি দিচ্ছ আবার হাসে। আমি হাসিনি কিন্তু, ঠিক আছে? কিছু কিছু জিনিস শিখে রাখো। কিটা গো? তোকে রান্না করে খাইয়ে দেবো। না না, আমি খাবো না আজকে, আমি খাবো না, খাওয়ালেও খাবো না। এই তো অ্যাড দিয়েছে গো তরুণ, অ্যাড তো দিচ্ছে দেখো।
জোর করে খাইয়ে দেবো, খাওয়ালেও খাবো না, না খেয়ে খেয়ে রাখবি। না হলে একবার বলো কোন হানে, আহারে কোন হানে হয় না এখন। হ্যাঁ, না খেতে যতদিন পারবো, বুঝলা। না তরুণ, ওরকম করো না, বেচারিটাকে ওরকম করো না, ঠিক আছে? মানুষ ভুল করলে তাও ক্ষমা করে, সবসময় কি আর ভালো বলো? আমাদের এখানেও দেখাচ্ছে, তাই সবাইকে দেখাচ্ছে। উফ, কিসের দিচ্ছে রঙের দাদার হাজার চুলকানি, ঘষে দাও। খুব সুন্দর হয়েছে। তাই তাই তোমার ওইখানে থেকে বলছো হয় না কিছু, কিন্তু হচ্ছে। হ্যাঁ, আমি তোকে বলছিলাম না, আমি তোর লাইফে থাকি, কেউ চায় না। আমারও ভালো লাগে। কিটা গো, কিটা ভালো লাগে?
কি আমি অনেকবার করে দরকার হলেও আমি বলি হাইট মেরে ফেলবো তোমায়, বুঝলে? খেলা এই কথা বলো না গো, এরকম কান্নার ইমোজি দিচ্ছ, ভালো লাগছে বলো? এতটাই কি খারাপ, কথা বলতে ইচ্ছে করছে না? তুমি অনেক দিন থেকে কথা শুনছিলে, শুনেছিস মানে? আচ্ছা আচ্ছা, তাই আগে শুনবো তারপরে বলবে, ঠিক আছে। কথা বলবে না, ঠিক আছে, বলতে হবে না, আমি তো খারাপ তাই না? ওই জন্য তো যে আগে আমার কথাটা শোনো, কিটা বলো। এই বলছি শোনো না গো, আমি লাইভ থেকে বেরিয়ে আবার এমনি লাইভে আসছি। এই থেকে আমার মানে আমার যে ফোনে কিছুই কমেন্ট দেখা যাচ্ছে না, সব এইখান থেকে পড়তে হচ্ছে। আর এইখানে পড়তে গেলে ঘাড় নিচু করে করে ঘুম এসে যাচ্ছে। বলো কি করবো বলো, এরকম এই লাইফই চলবে না লাইফ থেকে বেরিয়ে যাবো, অন্য সেইভাবে লাইফে আসবো? কোনটা মিউট খোলো, বুঝে নিও। Good night. ঠিক আছে, বুঝেই নিলাম, বুঝলা, বুঝে তো নিলাম। বাবা অতটা ভয়। ঠিক আছে যা, মানে বেরিয়ে আবার আসবো। হাসছো? এই বলো না, এই লাইফটা কেটে আবার কি সেইভাবে লাইফে আসবো? বেরিয়ে যাও। এই তরুণ কিছু বলে না তো। কি এই অ্যাপ থেকে আর কমেন্ট করব? কি ওই তো লাইভটা করে নিয়ে আসলে, দিয়ে ঘুমিয়ে গেলে তো, কি বলছো, ঘুমিয়ে গেলে তো তোকে দেখতে পাবো না তাই?
এই বলছি দেবু, বলো এই লাইভ থেকে বেরিয়ে যাওয়ার কি লাইভ করবো? কথা বলো, কথা তো বলছোই না, কিসের রাগ হয়ে গেল এত? বলো এরকম কি, বলো এরকম নয় কিটা বাড়িয়ে যাও, বেরিয়ে যাব যে ওইভাবে লাইফে আসবো, হ্যাঁ কি না বলো?
কেটে দাও, কেটে ঘুরে করো।
সব দেখাচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
দেখছি।
ঠিক আছে, তাহলে বেরিয়ে যাচ্ছি, এক্ষুনি চালু করছি। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো। ঠিক আছে, ওইভাবে আসছি। না যাবে না, সে আবার বলছে না যাবে না। কি করবো আমি বলো? সবাই মিলে তোমরা একটাই সিদ্ধান্ত দাও যে এইভাবে লাইভ করবো না ওইভাবে লাইভে আসবো, কোনটা? তাহলে এই করবো, লাইভটা কাটবো।
হ্যাঁ।
ঠিক আছে, ওইভাবে আসছি, তোমরা থাকো।